Hello guys,
Hi guys, Shantipur
Shantipur tours. তো আমরা যাচ্ছি শান্তিপুর স্পেশাল চা খেতে। তো লম্বা জার্নি, তো তো আমরা বাড়ি থেকে সবাই আমাদের কেটিএম নিয়ে বেরিয়েছি তিনজনে। এক দাদা cycle চালাচ্ছে, এই Driver, আর আমরা হচ্ছে প্যাসেঞ্জার বসে আছি।
ATM driver.
তো দেখা যাক, শুনছি নাম করা চা, তো নামটা কেমন সেটা দেখতেই হবে,
এই আছে এইগুলো একদিন ভিডিও ছেড়ে দিয়ে না।
ঠিক আছে। তো এখান থেকে স্টেশনে যাবো, স্টেশন থেকে ট্রেন ধরবো বাই, তারপরে যাবো শান্তিপুর।
কোন দিকে?
ওকে,
হ্যাঁ
হবিবপুরের স্পেশাল চাই খেতে যাচ্ছি, ঠিক আছে। তো দেখি হবিবপুর থেকে শান্তিপুরে যেতে কত টাকা খরচা হয় একটা চায়ের পেছনে, সেটা আজকে অবশ্যই জানাবো। আমার সামনে দেখো কত সুন্দর চা বসে আছে, দুটো মানুষ বসে আছে। তো সেটা নাম করা চা, শান্তিপুরের নাম করা চা। তো একটা চায়ে কত টাকা খরচা হয় সেটাও দেখাবো আজকে, ঠিক আছে। চল তাহলে, এটা হচ্ছে হবিবপুর স্টেশন। ট্রেনটা এসে গেছে শান্তিপুর লোকাল, এটাই উঠে আমরা এখন যাবো শান্তিপুর স্টেশন। Let's go, ওঠো বড়। এই তো আমরা শান্তিপুর নেমে গেছি, শান্তিপুর স্টেশন এটা। আর এই দেখো আমরা এখানে হেঁটে যাচ্ছি, কি ভিড়। শান্তিপুর শিয়ালদা লোকাল, এটা হচ্ছে শান্তিপুর স্টেশন। এখন হচ্ছে এখান থেকে বাইপাস। দেখা যাক আমাদের গন্তব্যস্থল বিখ্যাত চায়ের দোকান। তো আমরা টোটো উঠে গেছি এখান থেকে, শিয়ালদা স্টেশন থেকে টোটো ধরেছি 12 টাকা ভাড়া, মাত্র 10 টাকা এখান থেকে বাইপাস, ঠিক আছে।
শান্তি বলছে
1 কিলোমিটার হবে, 1 কিলোমিটার।
1 কিলোমিটার পথ এখান থেকে। দেখা যাক,
ওই চারজন চলে আসলো।
আমার সঙ্গে আমার পার্টনার আছে,
এই মোবাইল কেটে দিন এদিকে।
ঢুকে গেছে বাইপাস। সে চায়ের দোকানটা কোথায় দেখতে হবে।
ওই সব চায়ের দোকান বাইপাস।
সোনার বাংলা চায়ের আসর ওখানেই হচ্ছে মনে হচ্ছে।
এটাই নাকি স্যার?
চলো গিয়ে দেখি।
তাহলে তো এ তো শান্তিপুর স্টেশন থেকে কাছাকাছি, তাহলে কোন যেত ওই দিক দিলে আমি তো লস হয়ে যেত। কি দেখি করলাম?
তো চলে এলাম আমরা।
ওই ওপরে চলে ওই চায়ের দোকান,
হ্যাঁ
ওই চায়ের দোকান।
বাস দাঁড়াইছে চা খাওয়ার জন্য, তাহলে তো।
এই সব বহরমপুর কলকাতার বাস এখানে দাঁড়ায়।
আচ্ছা, ভাড়ার জন্য তো দাঁড়ায়, তাই তো?
হ্যাঁ না, তোমরা টোটোটা পরিশোধ করলাম। এবার হচ্ছে ওই দেখো চায়ের দোকানটা, এটাই, এই যে সোনার বাংলার চায়ের দোকান, এটা শান্তিপুর থেকে খুব কাছেই। এই যে ফ্লাইওভার, ফ্লাইওভার থেকে চলে আসলো, এটাই চায়ের দোকান। তো তাহলে আমরা চায়ের দোকানে গিয়ে প্রবেশ করি। হ্যাঁ না সরি, ওই সোনার বাংলা ওটা না, শান্তিপুরের সেই বিখ্যাত চা, এই জন্য এই সেই বিখ্যাত চা শান্তিপুরের।
তিনটে দেবা।
এই কাকাকে তো আমরা ইউটিউবে দেখলাম না, সে ফেমাস হয়ে গেছে কাকা, এখন তো ফেমাস কাকা। চায় দেখো কত সুন্দর চায় বানাচ্ছে।
পকেটে আসে আর নষ্ট
আমিও
আর যখন তোমার মারি একটু বেশি করে
চার বার দেখো সব দেখা যাচ্ছে।
চাটা তো পেলাম,
সুগার নেই, মিষ্টি কিছু নেই, দুধই মানে মিষ্টি বলেছে তো চিনি ছাড়া হ্যাঁ, চিনি ছাড়া
কিন্তু চাটা কালার দেখো তোমার চিনি ছাড়া চা, চিনি ছাড়া চা, সেই স্বাদ কিন্তু, সত্যি বলছি আসলে খুব স্বাদ। চাটা কেমন দাদা?
চাটা খুব ভালো, চাটা সেই স্বাদ।
সেই স্বাদ, সেই স্বাদ। তো আমরা কত দূর থেকে এলাম একটা চা খেতে, সেটা তুমি ভাবতে পেরেছো?
আমি মিথ্যে কথা বলিনি।
মানে চিনি ছাড়া কিন্তু দুধই দুধ জ্বালা জ্বালা মিষ্টি হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ ওটাই, দুধ জ্বালা জ্বালা মিষ্টি গেছে যে চিনি ছাড়া চা।
মাছ পাইলে নয় 6 করবে।
হ্যাঁ, সত্যি চাটা এখন দেখো মুখে লেগে আছে,
দেখো খেতে খেতে জ্বর হয়ে যাচ্ছে।
সর হয়ে যাচ্ছে বলে দেখো বন্ধুরা, বলে সর হয়েছে দুধে, দেখো দেখা তো যাচ্ছে না। না সুন্দর চা, সুন্দর। আর এটা চলে গেল সে কৃষ্ণনগরে, এই যে এই রোডটা চলে গেল কৃষ্ণনগর। আর এই পিছনে চলে গেল হচ্ছে রানাঘাট, হবিবপুর, শিয়ালদহ, কলকাতা চলে গেল এটা। আর এই বাইপাস। চাটা খুব সুন্দর, না খেলে বিশ্বাস করবো না, ঠিক আছে? সুন্দর সুন্দর।
চার দোকান কিন্তু এই যে বিনগর থেকে ভালো না,
চাটা টেস্ট আছে, কিন্তু চাটা গরম নাই, কিন্তু সত্যি বলছি চায়ের টেস্ট কিন্তু গরম নাই বেশি,
গরম বলতে হবে যে আমাদের আর গরম করে দাও, ফুল গরম চাই।
সেই স্বাদ।
ওই দোকান থেকে খাবার দোকান ভালো না।
না না, ফেমাস চা এক জায়গাতেই খেতে হয়, দুই জায়গাতে খেতে হয় না।
ওটা দেখা দাও
এটা দেখো, সেই শান্তিপুরের স্পেশাল ফেমাস শান্তিপুর বিখ্যাত চা, সবাই খেতে এসেছে চা। এটা কত ব্লগার সবাই ব্লগ করছে এখানে। মনে হচ্ছে বারটাই খেয়ে দেখি।
গোবিন্দবাড়ির আগে এই গায়ে লাগে না জানো কারো। এই আর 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 একটু পরে পরে একটু পরে পয়সাটা দিয়ে দিই।
আর একটা খাও না। এটা হচ্ছে সোনার বাংলা চায়ের দোকানে একই জায়গায়। দেখি এখন এটা ট্রাই করবো কেমন এটা, ঠিক আছে। চাটা নিচ্ছে, ছোট কাপ তো, এটা কাপ তো মাটির বাড়ি তো হ্যাঁ
না মাটির ভাড়া নেবো না, মাটির ভাড়া নেবো না। তাহলে তাহলে টেস্ট করবো না ওইখান থেকে খেয়ে
ট্রাই করবো এটা কেমন। এটা চাই আসতো সোনার বাংলা চাই আছে।
কিছু নেবো না, বিস্কুট নেবো না, কিছু
আরে না না বিস্কুট না।
তুমি ছোটো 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 চাই আনো।
আর এই যে আমরা আছি একসঙ্গে দুটো চা স্পেশাল চা নিয়ে চলে আসলো, দেখি ফেমাস এটা সোনার বাংলা চায়ের দোকান। কেমন টেস্ট?
এটা ভালো, হ্যাঁ এটাও সুন্দর,
এটাও ভালো। আচ্ছা,
এটাও ভালো না, এটাও তো ভালো, এটাও তো ভালো।
আলাদা টেস্ট, কিন্তু আলাদা টেস্ট।
এ আর একটা চা নিচ্ছে, এটা হচ্ছে সোনার বাংলা চায়ের দোকান। চা এটা দেখে
এটা স্পেশাল চা, ওটা হচ্ছে বিখ্যাত চা।
না অতটা ঠিকই আছে, চার কোয়ালিটিটা ঠিকই আছে।
ওটা একটু বেশি গাঢ় মনে হয়, বেশি
হ্যাঁ ওটা একটু বেশি গাঢ় না, ঠিক আছে স্যার, চা ঠিক আছে, টেস্ট আছে, চায়ের টেস্ট আছে।
টেস্ট আছে। না তো তোমাদের মতন পাগল একদিকে তো একদেশে আসবে।
আমরা সেই এসেছি কোথা থেকে, আর এখানে
চা যেরকম দেখো না, লোক ওই খেতে আসে না, আমাদের ইয়াং লোকজন আসে, সিগারেটও খায়, সিগারেট খায়।
এটা হচ্ছে সোনার বাংলা, এতটা দুটোই ভালো, ঠিক আছে। তো সম্ভবত আগেরটাই ভালো টেস্ট হয়েছে। আমার বন্ধু
ভিডিও করতে হবে না, ফটো সত্যি।
সে চা আর একটা নিয়েছে, তো বন্ধুরা, আমরা এখন শান্তিপুর স্টেশনে আছি। তো আমরা চায় খেতে গেছিলাম। তো এই শান্তিপুর স্টেশন থেকে হেঁটে গেলে 10 মিনিট লাগে, ঠিক আছে। শান্তিপুর থেকে বের হয়ে সোজা চলে গেলে যে রাস্তা কৃষ্ণনগরের দিকে, সেটা গিয়ে 10 মিনিট হেঁটে গেলেই সেই বিখ্যাত চায়ের দোকানটা। তো চায়ের দোকানের পুরো ভিডিওটা দেখলে, তো আমরা চা খেয়ে এলাম, দুবার খেলাম, পাশের একটা দোকান খেলাম, সেটাও ভালো কিন্তু এতটা ভালো না এটা। তো তোমরা সবাই এসো, এসে ট্রাই করো, অবশ্যই ভালো লাগবে। তো আমরা এসেছিলাম হবিবপুর থেকে, মূলত শান্তিপুরের পাশে হবিবপুর। তো সেখান থেকে আসতে আমার টোটাল খরচা হয়েছে শান্তিপুর টু রানা, হবিবপুর টু রানা শান্তিপুর টিকিট নিয়েছে 5 টাকা করে ট্রেনে, আর এখান থেকে নিয়েছে 10 টাকা টোটোতে করে। টোটাল 15 টাকায় যেতে লেগেছে। আর যদি তুমি হেঁটে যাও শান্তিপুর থেকে, তাহলে তোমার 5 টাকা খরচা হবে, যাতে আসতে 10 টাকা টোটাল, ঠিক আছে। তো সবাই এসো, এসে চা খেতে, যারা রানাঘাট বাদকুল্লা এরা আছো তারা সবে চলে আসতে পারবে। শান্তিপুরে নেমে এখান থেকে হেঁটে গেলে 10 মিনিট, আর টোটোয় গেলে 5 মিনিট। তো ভিডিওটা একটু বেশি বড় করলাম না, এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নতুন একটা ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগতম।